কি গো, এইটুকুতেই?
একদম। এটুকু তো মাটি কাটা কি পরিশ্রমের সেটা এখন বুঝছি।
তাহলে ভাবো, যারা দিন মজুরি করে, খেতে খামারে কাজ করে, আল্লাহ তাদেরকে মাশাআল্লাহ কত শক্তি দিয়ে রেখেছে।
যারা হ্যাঁ প্রচুর,
পুরুষ মানুষ তারাও আর তোমরাও।
এই তো তারা রেগুলার কাজ করে। আর আমি আজকে আসছি, রেগুলার কাজ করলে এটা ইজি মনে হতো, কিন্তু অনেকদিন পর করার কারণে মনে হচ্ছে শরীর হাত ব্যথা হয়ে গেছে, অথচ অল্প একটু মাটি কাটছি।
ও অনেকদিন পর লাস্ট জীবনে কবে মাটি কাটছো? <laughs> জীবনে কোনোদিন কাটছো?
অনেকদিন পর বলতে সে ওই যে বাপ বাপের সাথে, দাদা দাদার সাথে, হ্যাঁ একটু একটু যা, ও তো কাটা হয়নি কোনোদিন, একটু খুঁড়ছি বা আহ, এরকম।
একটু কোদাল কুপাইছো,
আর আজকে একটু করছি তাতে।
অবস্থা খারাপ। থামো শিল্পী, তোমার ভাইয়া নিয়ে আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
থামো থামো থামো, এই মর্দানিগিরি করে সব সময়।
ওকে, ছাড় ছাড় ছাড়।
দিচ্ছে, দাঁড়া, তোর ভাই আনছে।